দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর লোকদের সেই রকম ক্ষমতা নেই। তারা বসে পড়ে এবং তাদের বাহুতে সূচ ঢুকিয়ে সরকারকে রক্তদান করতে সম্মত হয়ে যায়। আজকাল আমি অধিক ট্যাক্স প্রদানকারী লোকদের সংখ্যা দেখে প্রতিনিয়ত আশ্চর্য হই। তারা কর্তনের সুযোগটা খুব কমই নেয়। এর সাধারণ কারণ হলো যে তারা সরকারকে ভয় পায়, এবং আমি জানি সরকারের একজন ট্যাক্স এজেন্ট কতটা মারমুখী ও ভয় দেখাতে পারে। আমার কয়েকজন বন্ধু আছে যাদেরকে ব্যবসা বন্ধ করে দিতে হয়েছিল এবং তারা ধ্বংস হয়ে গিয়েছিল। পরে বের হয়েছিল যে এই রকমটা হয়েছিল শুধুমাত্র সরকারের এক প্রকার ভুলের কারণে। আমি এইসব অনুধাবন করতে পারি, কিন্তু জানুয়ারি থেকে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কাজ করার মূল্যটা অনেক, যা হুমকি স্বরূপ। আমার দরিদ্র বাবা কখনো ফিরায় লড়াই করতেন না, আমার ধনী বাবাও করতেন না। তিনি শুধু বুদ্ধির সাথে ভূমিকাটা পালন করতেন। তিনি কর্পোরেশনকে ব্যবহার করে তা করতেন, যা ধনীদের সবচেয়ে বড় গোপন রহস্য। আপনাদের হয়তো প্রথম পাঠটা মনে আছে, যা আমি ধনী বাবা থেকে শিখেছিলাম। আমি তখন 9 বছরের বালক ছিলাম। তার সাথে কথা বলার জন্য আমাকে বসে থাকতে হয়েছিল, অপেক্ষা করতে হয়েছিল। আমি প্রায়ই তার অফিসে অপেক্ষা করে বসে থাকতাম। তিনি উদ্দেশ্যপ্রণীতভাবে আমাকে এড়িয়ে যেতেন। তিনি চাইতেন যেন আমি তার ক্ষমতাটাকে বুঝতে পারি এবং যেন এরকম ক্ষমতা একদিন আমারও হোক তা আশা করি। বছরের পর বছর আমি তার কাছে পড়াশোনা করেছি এবং শিক্ষা লাভ করেছি। তিনি সব সময় আমাকে মনে করিয়ে দিয়ে বলতেন যে জ্ঞানই হলো শক্তি, আর এই মহান শক্তির মাধ্যমে যে টাকা অর্জিত হয় তা রক্ষা করার জন্য ও বৃদ্ধি করার জন্য প্রয়োজন হয় সঠিক জ্ঞানের। ওই জ্ঞান না থাকলে জগতে আপনাকে চারদিক থেকে ধাক্কা দেবে। ধনী বাবা মাইক ও আমাকে সর্বক্ষণিক মনে করে দিতেন যে বস বা সুপারভাইজার সবচেয়ে নির্মম পীড়নকারী নয়, সবচেয়ে নির্মম পীড়নকারী হলো ট্যাক্স আদায়কারী লোকেরা। আপনি যদি দিতে সম্মত হন তাহলে ট্যাক্স আদায়কারী লোকেরা সব সময় অধিক নিতে চাইবে। প্রথম পাঠটা ছিল টাকার জন্য কাজ করার পরিবর্তে টাকাকে আমার জন্য কাজ করানো সম্পর্কে। এটা আসলেই ক্ষমতা বটে। আপনি যদি টাকার জন্য কাজ করেন তাহলে এর মানে হলো আপনি ক্ষমতাটা কর্মীদের হাতে তুলে দিলেন, আর আপনার টাকা যদি আপনার জন্য কাজ করে তাহলে এর মানে হলো আপনি ক্ষমতাটা ধরে রেখেছেন এবং নিয়ন্ত্রণ করছেন। টাকা আমাদের জন্য কাজ করার ফলে আয়ত্ত হওয়ার ক্ষমতাটাকে একবার যখন আমরা বুঝে গিয়েছিলাম, তখন তিনি চেয়েছিলেন আমরা যেন আর্থিকভাবে বুদ্ধিমান হই এবং চারপাশ থেকে পীড়াদায়ক ধাক্কাগুলোকে যেন আসতে না দেই। আপনাকে আইন ও সিস্টেম সম্পর্কে জানতে হবে। যদি আপনি অজ্ঞ থাকেন তাহলে আপনি পীড়িত হবেন। এটা সহজ ব্যাপার।
আপনি কি বিষয়ে কথা বলছেন তা যদি আপনার জানা থাকে, তাহলে আপনি লড়াই করার সুযোগ পাবেন। এই কারণেই তিনি বুদ্ধিমান ট্যাক্স অ্যাকাউন্টেন্ট ও অ্যাটর্নিদের পেছনে প্রচুর টাকা খরচ করতেন। তাদের পেছনে খরচ করাটা সরকারকে দেওয়ার চেয়ে কম ব্যয়বহুল ছিল। তার থেকে পাওয়া সবচেয়ে ভালো শিক্ষাটা ছিল যে বুদ্ধিমান হও, তাহলে তোমাকে চারদিক থেকে ধাক্কা খেতে হবে না। এই শিক্ষাটা আমি আমার জীবনে বারবার কাজে লাগিয়েছি। তিনি আইন জানতেন, কারণ তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল নাগরিক ছিলেন। তিনি আইন জানতেন কারণ আইন না জানা অত্যন্ত ব্যয়বহুল ছিল। যখন আপনি জানবেন যে আপনি সঠিক আছেন, তখন লড়াই করতে আপনাকে ভয় পেতে হবে না। এমনকি যদি আপনাকে রবিনহুড ও তার ম্যারিমেনদের সাথেও লড়াই করতে হয়, তবুও আপনার ভয় লাগবে না। আমার উচ্চশিক্ষিত বাবা আমাকে একটি সামর্থ্যবান কর্পোরেশনের চাকরি খোঁজার জন্য অনুপ্রেরণা দিতেন। কর্পোরেটের মই বেয়ে কিভাবে ওপরে ওঠা যায় সেই সব নৈতিক গুণাবলী সম্পর্কে তিনি বলতেন। তিনি বুঝতেন না যে মাসিক বেতন পাওয়ার আশায় আমি যদি কর্পোরেট মালিকের ওপর নির্ভরশীল হয়ে পড়ি, তাহলে আমি দুধ দিতে থাকা নিরীহ গাভীতে পরিণত হয়ে যাব। যখন আমি আমার ধনী বাবাকে আমার প্রকৃত বাবার উপদেশের কথা জানালাম, তখন তিনি একটু হেসে বলেছিলেন, নিজেই কেন মইটার মালিক হয়ে যাচ্ছ না? তখন আমি তরুণ বালক ছিলাম বলে আমার ধনী বাবা কর্পোরেটের মালিক হওয়া বলতে কি বোঝাতে চেয়েছেন তা বুঝিনি। আমার কাছে এটা তখন অসম্ভব ও ভয় দেখানোর ব্যাপার মনে হয়েছিল। ব্যাপারটা যদিও আমার কাছে বেশ ভালো লেগেছিল, তবু আমার তারুণ্য আমাকে এমন সম্ভাবনার স্বপ্ন দেখাতো না যে কোনো একদিন আমার কোম্পানিতে প্রাপ্তবয়স্করা কাজ করবে। এখন ব্যাপারটা হলো, যদি আমি ধনী বাবার জন্য কাজ না করতাম, তাহলে আমাকে হয়তো আমার শিক্ষিত বাবার উপদেশ শুনতে হতো। আমার নিজের কর্পোরেশনের মালিক হওয়ার কথাটা ধনী বাবা মাঝে মধ্যে মনে করে দিতেন। এতে আমার ভাবনাটা জীবিত ছিল এবং আমি অন্য পথে ধাবিত হয়েছিলাম। আমি যখন 15 বা 16 বছরে পা দিলাম, তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি আমার শিক্ষিত বাবার দেখানো পথে চালিত হব না। আমি এটা কিভাবে করতে যাচ্ছি তা আমি জানতাম না, তবে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম যে আমি আমার অধিকাংশ সহপাঠীরা যে পথে ধাবিত হয় সেই পথে যাব না। ওই সিদ্ধান্তটা আমার জীবন বদলে দিয়েছিল। আমার মধ্য 20 বছর বয়স না হওয়া পর্যন্ত আমি আমার ধনী বাবার উপদেশগুলোকে বুঝতে পারিনি। আমি তখন সবেমাত্র মেরিন কর্পস থেকে বের হয়ে জেরক্সের জন্য কাজ করা আরম্ভ করেছিলাম। আমি প্রচুর টাকা বানাচ্ছিলাম, কিন্তু আমি প্রত্যেকবার আমার মাসিক বেতনের জন্য অপেক্ষা করতাম। আমি সব সময় হতাশ হতাম। অনেক টাকা কর্তন করে নেওয়া হতো এবং আমি যত বেশি কাজ করতাম তত বেশি কর্তন করে নিয়ে যেত। আমি কাজে আরও সফল হলাম। আমার বস আমার পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্পর্কে কথা বললেন। এটা আত্মতৃপ্তিকর ছিল, কিন্তু আমি শুনতে পেলাম আমার ধনী বাবা আমাকে কানে কানে জিজ্ঞেস করছেন, তুমি কার জন্য কাজ করছো? তুমি কাকে ধনী বানাচ্ছ?
1974 সালে আমি যখন জেরক্সের একজন কর্মচারী ছিলাম, তখন আমার প্রথম কর্পোরেশন গঠন করেছিলাম এবং নিজের ব্যবসায় মন দেওয়া শুরু করেছিলাম। তখন আমার সম্পত্তি সারিতে অলরেডি কিছু সম্পত্তি ছিল, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই সম্পত্তিকে বাড়াতে আমি মনোনিবেশ করব। কর্তনের পর আমার যা মাসিক বেতন হতো তা আমাকে বছরের পর বছর দেওয়া আমার ধনী বাবার উপদেশগুলোকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিয়েছিল। আমি যদি আমার শিক্ষিত বাবার উপদেশ মানি তাহলে আমার কি ভবিষ্যৎ হবে তা দেখতে পেরেছিলাম। অনেক মালিকরা মনে করেন তাদের কর্মচারীদেরকে নিজের ব্যবসায় মন দেওয়ার উপদেশ দিলে তাদের ব্যবসার ক্ষতি হবে। আমি নিশ্চিত করে বলতে পারি কারো কারো ক্ষেত্রে এটা সঠিক, কিন্তু আমার ক্ষেত্রে নিজের ব্যবসায় মনোনিবেশ করে সম্পদ বাড়িয়ে আমি আরও ভালো চাকরিজীবী হয়েছিলাম, কারণ তখন আমার একটা উদ্দেশ্য থাকত। আমি সকাল সকাল আসতাম এবং যত্ন সহকারে কাজ করতাম, যেন আমি রিয়েল এস্টেটে বিনিয়োগ করার জন্য বেশি বেশি টাকা জমাতে পারি। হাওয়াই তখন ব্যবসা চালানোর জন্য প্রস্তুত ছিল এবং সেখানে ভাগ্য তৈরি করার সুযোগ ছিল। আমি যতই উপলব্ধি করেছিলাম যে আমরা ব্যবসা চালানোর শুরুর দিকটায় আছি, আমি ততই বেশি জেরক্স মেশিন বিক্রি করছিলাম। আমি যত বেশি বিক্রি করছিলাম তত বেশি টাকা উপার্জন করছিলাম। তবে অবশ্যই আমার বেতন থেকে তত বেশি কর্তনও হতো। আমি অনুপ্রাণিত হচ্ছিলাম। আমি একজন কর্মচারীর ফাঁদ থেকে বের হয়ে আসতে চেয়েছিলাম, তাই আরও বেশি পরিশ্রম করেছিলাম। 1978 সাল থেকে লাগাতার আমি বিক্রয় জগতে 5 জন সেরা বিক্রয় ব্যক্তির মধ্যে একজন হতাম। সবসময় নাম্বার 1 থাকতাম। আমি অত্যন্ত মনে প্রাণে ইঁদুর দৌড় থেকে বের হয়ে আসতে চেয়েছিলাম। 3 বছরেরও কম সময়ের মধ্যে আমি আমার নিজের ছোট কর্পোরেশনে জেরক্সের চেয়েও বেশি আয় করতে লাগলাম, যা ছিল একটি রিয়েল এস্টেট হোল্ডিং কোম্পানি। আমার সম্পত্তির সারিতে রাখা টাকাটা যা নিজের কর্পোরেশনের কাজে লাগিয়েছিলাম তা তখন আমার জন্য টাকা বানাচ্ছিল। এতে কপি মেশিন বিক্রি করার জন্য দরজায় দরজায় নিষ্পেষিত হতে হতো না। তখন আমার ধনী বাবার উপদেশ আরও বেশি বোধগম্য হলো। শীঘ্রই আমার প্রপার্টি থেকে এত বেশি ক্যাশ ফ্লো হয়েছিল যে কোম্পানি আমাকে আমার প্রথম পোর্টস কিনে দিল। জেরক্সে আমার সহকর্মী যারা ছিল তারা ভাবতে থাকলো যে আমি বোধহয় আমার কমিশন খরচ করে দিচ্ছি। আমি আসলে তা করছিলাম না। আমি আমার কমিশনকে সম্পত্তিতে বিনিয়োগ করছিলাম। আমার টাকাগুলো আরও বেশি টাকা বানানোর জন্য কঠোর পরিশ্রম করছিল। আমার সম্পত্তির সারির প্রত্যেকটা ডলার আমার মহৎ কর্মী ছিল। তারা আরও বেশি কর্মী নিয়োগের জন্য কাজ করে যাচ্ছিল, যেন তাদের বস ট্যাক্স দেওয়ার পূর্বে আরেকটা নতুন পোর্স কিনতে পারে। তখন পাশাপাশি আমি জেরক্সের জন্য আরও পরিশ্রম করতে থাকলাম। আমার পরিকল্পনাটা সফল হয়েছিল। এর প্রমাণ হলো আমার পোর্স। আমার ধনী বাবার থেকে শিক্ষা পাওয়া প্রথম পাঠটা ব্যবহার করে আমি কুখ্যাত ইঁদুর দৌড় থেকে বের হতে পেরেছিলাম। কিন্তু তখনও আমি একজন অল্প বয়স্ক কর্মচারী ছিলাম।
দৃঢ় আর্থিক জ্ঞান থাকার কারণে তা সম্ভব হয়েছিল, যে জ্ঞানটা আমি এইসব পাঠের মাধ্যমে অর্জন করেছিলাম, যাকে আমি আর্থিক বিষয়ে সাধারণ জ্ঞান বলে সম্বোধন করি। সেই জ্ঞান ছাড়া আমার স্বাধীনভাবে আর্থিক চলার পথ অনেক কঠিন হতে পারত। এখন আমি অর্থ বিষয়ক সেমিনারের মাধ্যমে অন্যদের শিক্ষা দেই। আমার জ্ঞান তাদের সাথে শেয়ার করার কামনা করি। যখনই আমি কথা বলি, তখন আমি লোকজনদেরকে মনে করিয়ে দেই যে চারটি বিশাল ও বিশেষ জ্ঞান নিয়ে আর্থিক সাধারণ জ্ঞান গড়ে ওঠে। নাম্বার 1 হলো অ্যাকাউন্টিং, যাকে আমি আর্থিক সাক্ষরতা বলে সম্বোধন করি। আপনি যদি একটি সাম্রাজ্য গড়ে তুলতে চান, তাহলে এটা একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। আপনি যত বেশি টাকার দায়িত্ব নিয়ে থাকবেন, আপনাকে তত বেশি সঠিক থাকতে হবে, আর নতুবা আপনি মাটিতে গড়াগড়ি খেতে থাকবেন। এটা হলো মস্তিষ্কের বাম দিক বা বিস্তারিতভাবে কোনো কিছুকে দেখার ক্ষমতা। আর্থিক স্টেটমেন্টকে পড়তে পারা ও বুঝতে পারার ক্ষমতাকে আর্থিক সাক্ষরতা বলে। এই সক্ষমতা আপনাকে যে কোনো ব্যবসার মজবুত ও দুর্বল দিকগুলো দেখতে সমর্থবান করবে। নাম্বার 2 হলো বিনিয়োগ করা, যাকে আমি টাকা থেকে টাকা বানানোর বিজ্ঞান বলে সম্বোধন করি। এটা কৌশল ও প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। এটা হলো মস্তিষ্কের ডান দিক বা সৃজনশীল ক্ষমতা। নাম্বার 3 হলো বাজারের অবস্থা বুঝতে পারা। এটা হলো সরবরাহ ও চাহিদার বিজ্ঞান। বাজারের টেকনিক্যাল দিকটা জানার প্রয়োজন আছে, যা আবেগ দিয়ে পরিচালিত হয়। 1996 সালে ক্রিসমাসের সময় টিকল মি এলমো ডল একটি টেকনিক্যাল বা আবেগ দ্বারা পরিচালিত বাজার ছিল। বাজারের অন্যান্য দিকগুলো হলো মৌলিক বা বিনিয়োগের আর্থিক ধারণা। বর্তমান বাজারের পরিপ্রেক্ষিতে বিনিয়োগকারী বিনিয়োগ করবেন কি করবেন না, এটা হলো সেই ধারণা। অনেকে ভাবেন যে বিনিয়োগের ধারণা ও বাজারের অবস্থা বোঝা একজন শিশুর জন্য খুব কঠিন কাজ। তারা দেখতে ব্যর্থ হন যে শিশুরা এইসব বিষয়গুলো সজ্ঞানে জেনে ফেলে। যারা এলমো ডলের সাথে পরিচিত নন, তাদের কাছে এটা ক্রিসমাসের পূর্বে শিশুদের সাথে দালালি করা একটা সেসামি স্ট্রিটের চরিত্র। প্রায় সব শিশুরাই একটা করে এই খেলনা চাইত এবং তাদের ক্রিসমাসের চাহিদার তালিকায় এটা সবার প্রথমে থাকত। অনেক বাবা মা এই ভেবে বিস্মিত হয়েছিল যে ক্রিসমাসের সময় বিজ্ঞাপন দিয়ে বিক্রি করার জন্য কোম্পানি হয়তো ইচ্ছা করে এই পণ্যটি বাজার থেকে আউট করে রেখেছিল। অতি চাহিদা ও সরবরাহের অভাব থাকায় তখন একটা প্যানিক সৃষ্টি হয়েছিল। দোকানগুলোতে কেনার জন্য কোনো পুতুল না থাকায় স্ক্যাল্পাররা হতাশ বাবা মায়েদের কাছ থেকে অধিক দাম নেওয়ার ছোট্ট একটা সুযোগ পেয়ে গিয়েছিল। হতভাগা বাবা মা কোনো পুতুল কিনতে না পেরে বাধ্য হয়ে অন্য খেলনা কিনেছিল। টিকল মি এলমো ডলের এই অবিশ্বাস্য জনপ্রিয়তার কোনো মানে বুঝলাম না আমি, কিন্তু এটা সরবরাহ ও চাহিদার অর্থনীতিতে দারুণ একটা উদাহরণ হয়ে রইল।
একই জিনিসটা স্টক, বন্ড, রিয়েল এস্টেট ও বেসবল কার্ড বাজারের ক্ষেত্রেও প্রযোজ্য। নাম্বার 4 হলো আইন জানা। উদাহরণস্বরূপ অ্যাকাউন্টিং, বিনিয়োগ ও বাজার সম্পর্কে টেকনিক্যাল দক্ষতায় মোড়ানো কর্পোরেশনের ব্যবহার বিশালভাবে ব্যবসার প্রসার ঘটাতে পারে, যার ট্যাক্স থেকে সুবিধা নেওয়া ও কর্পোরেশনে প্রদত্ত সুরক্ষা জ্ঞান আছে, তিনি যে কোনো ছোট ব্যবসার মালিকের চেয়ে দ্রুত ধনী হতে পারবেন। এটা কেউ হেঁটে যাওয়া আর কেউ উড়ে যাওয়ার মতো তফাৎ সৃষ্টি করে। যখন দীর্ঘমেয়াদী ধনের প্রসঙ্গ আসে তখন এই তফাৎটা আরও গাঢ় হয়। ক, ট্যাক্সের সুবিধাসমূহ। একটি কর্পোরেশন এমন কিছু করতে পারে যা আলাদা কোনো ব্যক্তি করতে পারে না, যেমন ট্যাক্স পরিশোধের পূর্বে খরচ করা। এটা বিশেষজ্ঞদের একটি মজার এলাকা। কিন্তু যদি আপনার সম্পদ বা ব্যবসা বেশ বড় আয়তন বিশিষ্ট না হয় তাহলে ভেতরে প্রবেশ করার প্রয়োজন নেই। চাকরিজীবীরা উপার্জন করেন এবং ট্যাক্স প্রদান করেন এবং যা বাকি থাকে তা দিয়ে চলার চেষ্টা করেন। একটি কর্পোরেশন উপার্জন করে যা পরে তা খরচ করে এবং কোনো ট্যাক্স দিতে হয় না, এগুলো থেকে যায়। ট্যাক্সের আইনের এই বিশাল ফারাকটা ধনীরা ব্যবহার করেন। এসব সেট আপ করা সহজ ব্যাপার এবং আপনি যদি এমন বিনিয়োগের মালিক হন যা বেশ ভালো ক্যাশ ফ্লো করে যাচ্ছে, তাহলে তা তেমন ব্যয়বহুল নয়। উদাহরণস্বরূপ, নিজের ব্যবসার মালিক হলে আপনি আপনার ছুটিগুলো হাওয়াইয়ের বোর্ড মিটিংয়ের সময় কাটাবেন। তখন গাড়ির খরচ, ইন্স্যুরেন্স খরচ, মেরামত খরচ এসব আপনি কোম্পানির খরচে সারতে পারবেন। স্বাস্থ্য ক্লাবের মেম্বারশিপও একটি কোম্পানির খরচ হিসেবে গণ্য হয়। অধিকাংশ রেস্টুরেন্টে খাবারের খরচ তখন আপনার জন্য আংশিক বহনযোগ্য হবে এবং এরকম আরও অনেক কিছু। কিন্তু এই সব কিছু আইন মেনে ট্যাক্স দেওয়ার পূর্বে করুন। খ, মামলা বা মোকদ্দমা থেকে সুরক্ষা। আমরা একটি মামলাবাজ সমাজে বসবাস করি। প্রত্যেকেই আপনার কাছে ভাগ চায়। কর্পোরেশন ও দাতব্যের মতো বহনকে ব্যবহার করে ধনীরা তাদের অধিকাংশ সম্পদ পাওনাদারদের থেকে লুকাতে পারে। যখনই কেউ কোনো ধনী ব্যক্তির বিরুদ্ধে মামলা করে তখনই তারা আইনি সুরক্ষার জন্য আইনবিদদের সাথে সাক্ষাৎ করেন এবং এক্ষেত্রে প্রায় সময় বের হয়ে আসে যে ধনী ব্যক্তিটি আদতে কোনো কিছুরই মালিক নন। তারা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু দেখা যায় কোনো কিছুরই মালিক নন। দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা সবকিছুরই মালিক হতে চেষ্টা করেন, কিন্তু সরকারের কাছে বা ধনীদের বিরুদ্ধে মামলা করতে চায় এমন লোকদের কাছে সব হারিয়ে বসেন। তারা এটা রবিনহুডের গল্প থেকে শিক্ষা পেয়েছিল, ধনীদের থেকে নিয়ে নাও, তারপর দরিদ্রদের দিয়ে দাও। একটি কর্পোরেশনের মালিকানার সুনির্দিষ্ট আলোচনা করা এই বইয়ের লক্ষ্য নয়, কিন্তু আমি বলবো যে আপনার যদি কোনো প্রকার বৈধ সম্পত্তি থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব একটি কর্পোরেশনের মাধ্যমে যে যে সুবিধা ও সুরক্ষাগুলো পাওয়া যায় তা সম্পর্কে জানুন। এই বিষয়ে লেখা অনেক বই আছে।
সেসব বইয়ের সুবিধাগুলো ও একটি কর্পোরেশন গঠন করতে কী কী প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হয় তা সবিস্তারে বর্ণনা করা আছে। ইঙ্ক অ্যান্ড গ্রো রিচ একটি বিশেষ বই। এতে ব্যক্তিগত কর্পোরেশনের ক্ষমতার একটি চমৎকার পরিজ্ঞান দেওয়া আছে। আসলে আর্থিক বিষয়ে সাধারণ জ্ঞান বলতে বিভিন্ন দক্ষতা ও মেধার ঐক্যতাকে বোঝায়, কিন্তু আমি বলে থাকি যে এটা হলো উপরোক্ত চারটি টেকনিক্যাল দক্ষতার সংমিশ্রণ, যা মৌলিক আর্থিক বুদ্ধিমত্তা গড়ে তোলে। আপনি যদি বিপুল ধরনের উচ্চাভিলাষী হন, তাহলে এই দক্ষতাগুলোর সংমিশ্রণ আপনার আর্থিক বুদ্ধিমত্তাকে বিশালভাবে প্রশস্ত করবে। আপনার সার্বিক আর্থিক কৌশলের দিক থেকে আমরা আপনাকে দৃঢ়ভাবে পরামর্শ দিতে চাই যে কর্পোরেশনের মালিক হয়ে আপনার সম্পদকে ঢেকে রাখুন।